দুপুরের রোদ একেবারে চকচক করছে, তার ভিতরে দুই বান্ধবী দোলনায় চেপে বসেছি, রোদটা সরাসরি মুখের উপর। তবে দোলনা দেখলে কিন্তু আমার ভালোই লাগে, দোলনায় চড়তেও ভালো লাগে, ছোটোবেলার কথা মনে হয়। আমরা এসেছি ম্যাটাডোর অর্চার্ডে। শহরের ক্লান্তিকে দূর করার জন্য আমাদের আজকের এই আয়োজন। আমরা সুন্দর সুন্দর স্পটে কিছু ছবি তুলে নিচ্ছি। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে। মা আর মেয়ে একটু সেলফি ভিডিও করছি। আর এইদিকে বন্ধুরা সব ঘোরাঘুরি করছে, বিকালের নাস্তা সংগ্রহ করে যে যার মতো খেয়ে নিচ্ছে। জীবনের ক্লান্তিকে দূর করার জন্য আসলে মাঝে মাঝে এইভাবে সবারই উচিত বেরিয়ে পড়া আর হাসি আনন্দে মেতে ওঠা। সবাই যার যার মতো ঘুরছে ফিরছে, নাস্তা করছে। আমরাও এখন নাস্তা করব। জায়গাটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর, ছায়া সুনিবিড়, অনেক গাছপালা আছে, সুইমিং পুল, আবার বাসার ডিজাইন টিজাইনও সুন্দর। আমরা আমাদের নাস্তা সংগ্রহ করে ফেলেছি। নাস্তাটা ছিল মোটামুটি, খারাপ না। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামছে প্রায়। আমি দোতলার ছাদে উঠে একটু হাঁটাহাঁটি করছি, আর আমার মেয়ে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করছে। সূর্য প্রায় ডুবে এসেছে। এই পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগে, অনেক সুন্দর। আমার কিন্তু এখানে ভালোই লাগছে, সময়টা ভালো কাটছে। ওদিকে বন্ধুরা যার যার মতো ঘুরে বেড়াচ্ছে, নাস্তা করছে, সেলফি তুলছে। সবাই খুব আনন্দ নিয়ে তাদের সময় কাটাচ্ছে। এদিকে সূর্য প্রায় ডুবতে বসেছে, আর বন্ধুরা তৈরি করে ফেলেছে মঞ্চ, যেখানে গান হবে, নাচ হবে, নাটক হবে। মাগরিবের পরেই আমাদের মূল অনুষ্ঠান শুরু হয়ে যাবে। বাজনার তালে তালে বন্ধু বান্ধবীরা যারা নাচ গান পছন্দ করে রীতিমতো নাচ শুরু করে দিয়েছে। ভালোই লাগছে ওদের আনন্দ দেখে। তো এই আনন্দ নাচ গান শেষ হওয়ার পরে আমরা ডিনার করব, তারপর যার যার মতো নিজ গন্তব্যে চলে যাব।
আজকের সারাটা দিন আসলে খুব মজায় কাটলো আমাদের। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি আমাদের আনন্দটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।